আর দ্বিতীয় কথা, কোনো টিকিটের কাউন্টার নাই, টিকিট কাটে না আমাদের,
টিকিটের টাকা লাগে না?
টিকিট লাগে না আমাদের,
টিকিট লাগে না, লোকাল গাড়ি। আপনারা ওই যে লোকাল গাড়ি মানে যেখানে যা পান আর যেখানে লোক পান নিয়ে নেন।
এইটাই নিয়ে নেয় রাস্তা বইরা যেন পায় তারাই নিয়ে নেয়।
কয়টা গাড়ি আছে টোটাল?
টোটাল দুই কোম্পানি মিলে প্রায় 60টা গাড়ি আছে,
60টা গাড়ি। আপনার নিজের আছে কটা?
নিচে 4টে আছে।
সব বলাকা গাড়ি, শুধু বলাকা।
বলাকা, বলাকার বেতকা পরিবহন, মানে এটা যেতে পারে।
আচ্ছা, এগুলো তো বলাকা গাড়ি শুনছি, মানে সায়দাবাদ।
সায়দাবাদ হইলো ওইটা গাজীপুরের বলাকা, ওইটা হইলো ঢাকা বলাকা,
আপনার কাছে জেলা
আর ওইটা হইলো জেলা বলাকা পরিবহন।
ঢাকা টু জেলা। এই যে আপনাদের গাড়ি মানে পার্সোনাল ভাবে কেউ ভাড়া নেয়?
হ্যাঁ
পার্সোনাল ভাবে ভাড়া?
না, পার্সোনাল রিজার্ভ টিজার্ভ নিলে নেয়, রিজার্ভ ভাড়া ঠাড়া নিলে।
নাম কি আপনার?
নূর হোসেন সর্দার।
নুর হোসেন। গুলিস্তান কারবারে তো আমার যাওয়া হয় মাঝে মাঝে।
গুলিস্তানে
এটা প্রেস ক্লাব থেকে কাছে না, আমরা ওই এরিয়া তো, আমাদের এরিয়া ওই।
আপনার বাসা কোথায়?
আমি পল্টনের ভোটার, ওখানেই ছোটো থেকে বড় হয়েছি।
পল্টনে।
আর ওইখানের সাংবাদিকতা বেশি, সাংবাদিক গুলিস্তান বলাকা গাড়ি।